একটা খুব সুন্দর কথা শুনলাম, যখন উপরওয়ালার উপর ভরসা করবেন তখন ওই ছোট্ট বাচ্চাটির মতো করুন, যাকে তার নিজের কেউ যখন উপরে ছুঁড়ে দেয় তখন সে কাঁদে না, হাসে। কারণ তার ভরসা আছে যে তাকে ছুঁড়ে দিয়েছে সে তাকে পড়তে দেবে না। হ্যালো বন্ধুরা, আমি Sandip Gupta. আজ আপনাদের একটা সুন্দর গল্প শোনাবো, আশা করি আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। অনেক দিন আগেকার কথা, এক রাজার কোনো সন্তান ছিল না। তিনি অত্যন্ত চিন্তিত ছিলেন যে তারপরে তার রাজ্য কে শাসন করবে, তার যখন বয়স হয়ে যাবে এই রাজ্যটা কে দেখবে। তিনি একদিন তখন মন্ত্রীকে ডেকে সব কথা বললেন। মন্ত্রী বললেন, মহারাজ, আমি দেখছি কি করা যায়। মন্ত্রী বেরিয়ে পড়লেন। কিছুদিন পরে এসে রাজাকে বললেন, পাশের ওই যে জঙ্গলটা আছে সেখানে এক মানুষ থাকে, তার নাকি নানা অলৌকিক শক্তি, তিনি নাকি যা খুশি করতে পারেন। আমার মনে হয় আপনি গিয়ে তার সঙ্গে দেখা করতে পারেন। রাজা তখন মন্ত্রীকে নিয়ে কিছু সৈন্য সামন্তকে নিয়ে তার কাছে গেলেন। গিয়ে সব কথা খুলে বললেন। বললেন, আমার সন্তান চাই, আমাকে কি করতে হবে? আমি শুনেছি আপনার মহাশক্তি আছে, আপনার কাছে সাহায্যের জন্য এসেছি। তিনি খানিকক্ষণ চুপ করে চোখ বুজে বসে রইলেন। তারপরে বললেন, ঠিক আছে, উপায় হবে। একটি বালককে বলি দিতে হবে, এই বালকের বলি দিলেই আপনার সন্তান হবে। পরের দিন তিনি সারা রাজ্যে খবর পাঠিয়ে দিলেন যে ওনার একটি বালক চাই যাকে বলি দিতে হবে। যে তার সন্তানকে আমার হাতে তুলে দেবে আমি তাকে পাঁচ হাজার স্বর্ণ মুদ্রা দেবো। ওইখানে এক কুমোর ছিল, সে খুবই গরিব ছিল, তার পাঁচ সন্তান ছিল, তার মধ্যে একটি সন্তান একটু রুগ্ন ছিল। সে তার স্ত্রীকে বলল, দেখো ওই রুগ্ন সন্তানকে দিয়ে তো কিছু হবে না, আমরা ওকে দিয়ে দিই, ওর বলি হোক। পাঁচ হাজার স্বর্ণ মুদ্রা অনেক টাকা, আমরা সারা জীবন ভালো থাকবো, অন্য চারজনকেও মানুষ করে ফেলতে পারবো। সে তখন ওই শিশু সন্তানকে নিয়ে রাজার কাছে গেল। রাজা তাকে টাকা দিয়ে বিদায় করলেন। শিশুটি প্রথমে কিছু বুঝতে পারেনি, পরে যখন তার বাবা মা ছেড়ে যাচ্ছে সে অনেক কাকুতি মিনতি করলো, অনেক কাঁদলো, কিন্তু কঠিন বাবা মার হৃদয় গলল না। তার আদেশে তাকে জেলে রাখা হলো যাতে সে পালিয়ে যেতে না পারে। রক্ষীর কাছ থেকে সে শুনল কাল তার বলি দেওয়া হবে। তখন সে প্রচণ্ড ভয় পেল, খুব কাঁদল, রক্ষীকে অনেক অনুনয় বিনয় করলো। পরে যখন সে বুঝল আর কোনো রাস্তা নেই, তখন সে চুপ হয়ে গেল। পরের দিন তাকে চান করিয়ে বলির জায়গায় নিয়ে যাওয়া হলো। সে রাজাকে বলল, মহারাজ, আমি মৃত্যুর জন্য প্রস্তুত, আমায় বলি দিতে পারেন, তবে আমার একটা শেষ ইচ্ছা আছে, সেটা কি বলতে পারি?
রাজা বললেন, হ্যাঁ বলো। ও বলল, আমাকে একটু মাটি এনে দিতে হবে, আর কিছু না। তো রাজার আদেশে তাকে মাটি এনে দেওয়া হলো। সে তখন ওই মাটি দিয়ে ছাতা তৈরি করলো। প্রথম ছাতাটার সামনে বসলো, কি কি বিড় বিড় করে কি বললো, তারপর সেই ছাতাটাকে ভেঙে দিল। পরের ছাতাটার সামনে বসলো, কি বিড় বিড় করে বললো, সেই ছাতাটাকে ভেঙে দিল। তৃতীয় ছাতাটার সামনে বসে একই কাণ্ড করলো, বিড় বিড় করে কি বললো, তারপর সেই ছাতাটাকে ভেঙে দিল। চতুর্থ ছাতাটার সামনে বসে সে হাত জোড় করে চুপ করে বসে রইল। খানিকক্ষণ পরে উঠে দাঁড়ালো। তার চোখে না আছে ভয়, না আছে দুঃখ, না আছে কোনো এক্সপ্রেশন। তখন সে রাজাকে বলল, মহারাজ, আমি বলির জন্য প্রস্তুত। তার ওই কাণ্ড দেখে সেই মহাশক্তিধর মানুষটাও একটু ঘাবড়ে গিয়েছিল। সে ভাবল, একে বলি দিলে আমার কোনো ক্ষতি হবে না তো? রাজাও একটু হতভম্ব হয়ে গিয়েছিলেন। তিনি শিশুটাকে জিজ্ঞেস করলেন, তুমি এগুলো কি করলে? সে বলল, প্রথম ছাতাটা ছিল আমার বাবা মার, সন্তানকে রক্ষা করা তাদের কর্তব্য। আমি তো কোনো অন্যায় করিনি, কিন্তু শুধু টাকার লোভেই তারা আমাকে বেঁচে দিয়েছে। সুতরাং আমার জীবনে তাদের কোনো প্রয়োজন নেই, তাই তাদের ছাতাটা আমি ভেঙে দিলাম। দ্বিতীয় ছাতাটা আমার আত্মীয় স্বজনের, তাদেরও উচিত ছিল আমার বাবা মাকে বোঝানো, তারাও সেটা করেনি। সুতরাং সেই ছাতারও আমার কোনো প্রয়োজন নেই, সেটা ভেঙে দিলাম। তৃতীয় ছাতাটা ছিল আপনার, রাজার। রাজার কর্তব্য হচ্ছে তার প্রজাদের রক্ষা করা, কিন্তু আপনি আপনার স্বার্থের জন্য বিনা কারণে আমাকে মৃত্যুদণ্ড দিচ্ছেন, সুতরাং আপনারও আমার কাছে কোনো প্রয়োজন নেই, তাই ভেঙে দিলাম। চতুর্থ ছাতাটা উপরওয়ালার, তার কাছে আমি বললাম, আমি শুনেছি তুমি অসহায় মানুষকে সাহায্য করো, আমার শক্তি নেই নিজেকে রক্ষা করার, তাই আমি তোমার উপর ছেড়ে দিলাম, যা হবে মেনে নেব। রাজা একটু হতভম্ব হয়ে গেলেন। তিনি সেটা কথা, বুদ্ধি, তার মনের জোর এবং বিশ্বাস দেখে মোহিত হয়ে গিয়েছিলেন। তিনি বললেন, আমি কোনো বলি দেবো না, আমার কোনো বলির প্রয়োজন নেই, এই ছেলেটাকে মুক্ত করা হোক, আর আমি ওকে দত্তক নেব, কালই ওর রাজকুমার পদে অভিষেক হবে, এই রাজ্যের শাসন পরবর্তীকালে ওর হাতেই আমি দিয়ে যাব। এটা একটা ছোট্ট গল্প, এখান থেকে একটু কিছু আমরা শিখতে পারি যে যখন সব দরজা বন্ধ হয়ে যায় তখন একটা দরজা কিন্তু খোলা থাকে। সুতরাং আমাদের যেটুকু করার আমরা নিশ্চয়ই চেষ্টা করব। একই সঙ্গে যদি উপরওয়ালার উপর সম্পূর্ণভাবে আস্থা রেখে ছেড়ে দিতে পারি, তাহলে আমাদের খারাপ কখনো হতে পারবে না। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। ভালো লাগলে প্লিজ Subscribe, Like ও অন্যদের সঙ্গে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।